Hello dear students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব জ্যামিতির একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একান্তর কোণ কাকে বলে। এই একান্তর কোণ কাকে বলে তার চিত্র সহ বৈশিষ্ট্য এবং সংজ্ঞা আজকে আমরা ক্লাসে শিখে নেব। চলে আসছি আমরা বোর্ডে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি এখানে বেশ কতগুলো সরলরেখা এঁকেছি। এখানে দুটি সরলরেখার আমি নামকরণ করেছি এ বি এবং সি ডি। এই এ বি এবং সি ডি সরলরেখাকে তৃতীয় আরেকটি সরলরেখা অর্থাৎ অপর একটি সরলরেখা ছেদ করেছে। ধরলাম এখানে আমি পি বিন্দুতে এবং কিউ বিন্দুতে ছেদ করেছে এবং এই সরলরেখাটির নাম দিয়ে দিলাম ই এবং এফ। তাহলে কি পেলাম আমরা? এ বি সি ডি দুটি সরলরেখা, এই সরলরেখা দুটিকে অপর আরেকটি অর্থাৎ তৃতীয় সরলরেখা ই এফ ছেদ করেছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি তির্যকভাবে ছেদ করেছে এবং দুটি বিন্দুতে ছেদ করেছে পি এবং কিউ। এখন এই ছেদ করার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, এখানে আরেকটি কোণ সৃষ্টি হয়েছে, ঠিক তার ভিতরে আরো দুটি কোণ আমরা পাচ্ছি। এই মোট চারটে কোণ পেলাম। যদিও আমরা এখানে আটটি কোণ পাচ্ছি, মোট আটটি কোণ পাই, বাইরে দুটো এখানে পেলাম আর এখানেও দুটো বাইরে পেলাম, মোট চার জোড়া অর্থাৎ আটটি কোণের সৃষ্টি হয়। এখন এই যে আট চার জোড়া অর্থাৎ আটটি কোণ সৃষ্টি হলো, কে কোন দুটি কোণকে আমরা একে অপরের একান্তর কোণ বলবো, এটাই হচ্ছে আমাদের একটু বুঝে নিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি চারটে অন্তঃস্থ কোণ তৈরি হয়েছে, অর্থাৎ এই ভেতরে যে কোণগুলো এ বি এবং সি ডি এর মধ্যে যে চারটে কোণ আছে, এই চারটে কোণকে আমরা বলছি অন্তঃস্থ কোণ। আর বাইরে যে দুটি আর এই দুটি, যে মোট যে চারটি কোণ আছে, এখানে দুটি আর এখানে দুটি, এই চারটি কোণকে আমরা বলছি বহিঃস্থ কোণ। তো অন্তঃস্থ কোণ আমরা যে চারটে পেলাম, আমরা এবার এক কাজ করি, সমস্ত কোণগুলোকে আমরা নামকরণ করি, নাম্বারিং করে ফেলি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চারটে কোণ হলো। তারপরে আমি আবার ফাইভ সিক্স সেভেন এইট এইভাবে নামকরণ নাম্বারিং করলাম যাতে বুঝতে সুবিধা হয়। অর্থাৎ এখানে চারটি, এখানে চারটি, মোট আটটি কোণ পেলাম। এখন কোন কোণটিকে কোন কোণটির একান্তর বলবো, এটাই আমাদের বুঝতে হবে। প্রথমে আসছি আমরা অন্তঃস্থ কোণে। যখন আমরা একটি অন্তঃস্থ কোণের বিপরীত অর্থাৎ একটি অন্তঃস্থ কোণের অপর একটি অন্তঃস্থ কোণের একান্তর কোণ বের করব, তখন স্বাভাবিকভাবে আমরা ভেতরের কোণ চারটি নিয়ে আমরা বিচারটা করব।
আমি এখানে দেখতে পাচ্ছি চার নম্বরের কোণের আমরা বলছি এর অন্ত এর একান্তর কোণ হচ্ছে চার নম্বর কোণটির একান্তর কোণ হচ্ছে ছ নম্বর, আবার তিন নম্বরের একান্তর কোণ হচ্ছে পাঁচ নম্বর। এই চারটে অন্তঃস্থ কোণ, অর্থাৎ চার নম্বর অন্তঃস্থ কোণের একান্তর কোণ হবে তার ভেতরেরই যে কোণটি আছে ছ নম্বর, তিন নম্বর যে অন্তঃস্থ কোণটি নেওয়া হচ্ছে তার একান্তর কোণ হবে তারই ভেতরের, অর্থাৎ এরই ভেতরে থাকছে পাঁচ নম্বর। এই হচ্ছে আমাদের অন্তঃস্থ কোণ। তাহলে আমি এখানে কি কি পেলাম? কোণ চার এবং কোণ ছয় এরা একে অপরের একান্তর কোণ। আবার কোণ তিন এবং কোণ নাম্বার ফাইভ পাঁচ এর একান্তর হচ্ছে এই কোণটি বলছি আমরা। এবার একান্তর কোণের যে বৈশিষ্ট্যগুলো আমরা আছি সেগুলোকে একটু বুঝে নেব। একান্তর কোণের যে বৈশিষ্ট্য আমরা পাই সেটা হলো ই এর যে ছেদক আছে এই ছেদকের বিপরীত পাশে অবস্থিত হবে, অর্থাৎ চারের নাম্বার যে কোণটি আমরা পেলাম তার বিপরীত যে কোণটি ছ নাম্বার, এটা যেন অবশ্যই এই যে ভেদকটি আছে অর্থাৎ ছেদকটি আছে তার বিপরীত পাশে অবস্থিত হবে। এবং তিন নম্বর যে কোণটি আমরা পাচ্ছি তার একান্তর কোণ হবে এই ছেদকের বিপরীত পাশেরটি, অর্থাৎ এই কোণটি। এখন প্রশ্ন হচ্ছে বিপরীত পাশের কোণ তো আমরা এটাকে ধরতে পারি, এটা এটা উল্টো দিকে আছে কোণ, এটা এটা উল্টো দিকে, যদি ওটা ওরা আসছে না। কিন্তু একান্তর কোণে একটি শর্ত আছে, সেটা হচ্ছে বিন্দু এই যে পি এবং কিউ দুটো আলাদা বিন্দু হতে হবে। অর্থাৎ চার নম্বর কোণে যে শীর্ষবিন্দু আছে পি, অবশ্যই ছ নম্বর যে একে আমরা একান্তর কোণ বলছি তার শীর্ষবিন্দু অবশ্যই পি হবে না, অন্য আরেকটি হবে, অর্থাৎ কিউ বিন্দু। অর্থাৎ তাদের শীর্ষবিন্দু, এর যেমন শীর্ষবিন্দু চার নম্বর শীর্ষবিন্দু আছে পি এবং ছ নম্বরের শীর্ষবিন্দু আছে কিউ, তাহলে শীর্ষবিন্দু দুটি আলাদা হতে হবে এবং ছেদকের বিপরীত পাশে অবস্থিত হবে। ঠিক একই অনুরূপভাবে তিন আর পাঁচ, চার আর ছয় আমরা পেলাম। বহিঃস্থ কোণটা আমি পরে আসছি। এবার আমি পাশে আরেকটি দেখো আমি diagram অঙ্কন করেছি। এই ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে এই সরলরেখা দুটি এ বি সি ডি কে আমি সমান্তরাল রেখেছিলাম, এখানে কিন্তু আমি সমান্তরাল রাখিনি।
এই রেখা দুটি আমি নাম দিয়ে দিই A one, B one, C one, D one এবং ই ওয়ান, এফ ওয়ান, এবং এখানে আমি P one one, P one ও কিউ ওয়ান দিলাম। আমার প্রশ্ন হচ্ছে এর diagram, এই diagram এর একটু পার্থক্য আছে। যেমন পার্থক্যটা কি, এ ওয়ান বি ওয়ান এবং সি ওয়ান ডি ওয়ান, এই যে এই যে সরলরেখা দুটি, এরা দুটি সমান্তরাল নয়, কিন্তু এখানে আমি এটাকে সমান্তরাল বলেছিলাম। অর্থাৎ এখানে আমি বলেছি এ বি সমান্তরাল সি ডি, এখানে আমি বলছি A one B one not সমান্তরাল নয়, অর্থাৎ not parallel C one D one, অর্থাৎ এই সরলরেখা দুটি সমান্তরাল নয়, তাকে অপর তৃতীয় আরেকটি বাহু ই এফ ছেদ করেছে। তাহলে কি এখানে একান্তর কোণ সৃষ্টি হবে? হ্যাঁ, এখানেও একান্তর কোণ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই কোণটির একান্তর কোণ ঠিক তার বিপরীত পাশের এই কোণটি, আবার এই কোণটির একান্তর কোণ তার বিপরীত পাশের এই কোণটি, অর্থাৎ এক্ষেত্রেও একান্তর কোণ সৃষ্টি হলো। অর্থাৎ সরলরেখা দুটি সমান্তরাল হলেও একান্তর কোণ সৃষ্টি হচ্ছে, বা অসমান্তরাল হলেও আমরা দেখতে পাচ্ছি একান্তর কোণ সৃষ্টি হচ্ছে। এখানে আমি নাম্বারিংটা করে দিই। এখানে আমরা করেছিলাম ধরো চার নম্বরে একান্তর কোণ হচ্ছে ছ নম্বর, আর তিন নম্বরে একান্তর কোণ পেলাম আমরা পাঁচ, আর এখানে ওয়ান টু নাম্বারটা আমি আর করলাম। তাহলে এক্ষেত্রেও এর একান্তর ফাইভ, তিন নম্বর একান্তর কোণ ফাইভ নম্বর কোণ, এবং চার নম্বরে একান্তর কোণ পেলাম আমরা ছ নম্বর একান্তর কোণ। তাহলে একান্তর কোণের সংজ্ঞাটা এবার আমরা দেখে নেব কিভাবে দেওয়া যায়, তারপরে আমি আরেকটু কিছু ব্যাখ্যা দেব। দেখে নেওয়া যাক একান্তর কোণের সংজ্ঞাটা কি আছে। দুইটি সরলরেখাকে তৃতীয় আরেকটি রেখা ছেদ করলে ছেদবিন্দুতে যে দুই জোড়া অন্তঃস্থ কোণ উৎপন্ন হয় তাদের মধ্যে যদি প্রত্যেক জোড়ার অন্তঃস্থ কোণের শীর্ষবিন্দু ভিন্ন হয় এবং তারা ছেদক রেখার বিপরীত পার্শ্বে অবস্থিত হয়, সেই সব প্রত্যেক জোড়ার অন্তর্গত একটি কোণকে অপরটির পরস্পর অন্তঃস্থ একান্তর কোণ বলে। এবার আমরা দেখে নেব বহিঃস্থ একান্তর কোণ কাকে বলে বা কোণগুলোকে বলা হচ্ছে। আমরা চলে আসি আবার সেই diagram এ। আমরা এখানে সেই যে diagram এঁকেছিলাম এক দুই তিন চার, এবং মোট আমরা আটটা কোণ এখানে পেলাম। এখন তার মধ্যে থেকে যে চারটে বহিঃস্থ কোণ আছে, অর্থাৎ বাইরে যে কোণ, কোণ এক এবং কোণ দুই এবং কোণ আট এবং কোণ সাত, এই চারটে কোণকে আমরা বাইরে পাচ্ছি বহিঃস্থ কোণ। এখন এই এক নাম্বার যে কোণটি আছে, এই একের বহিঃস্থ কোণ হবে সাত নাম্বার, অর্থাৎ দুটোই দেখো বাইরে আছে। এবং বাকি যে একান্তর কোণের যে শর্তগুলো, সেটা হচ্ছে ছেদকের বিপরীত পাশে অবস্থিত আছে, দুটোই বাইরে এবং দুটোই ছেদকের বিপরীত পাশে অবস্থিত আছে, এবং এদের বিন্দু সাধারণ নয়, অর্থাৎ পি এবং কিউ দুটো আলাদা বিন্দু হতে হবে। এবার আমি একটু আলাদা বিন্দুর ব্যাপারটা একটু বলে দিই, বারে বারে আলাদা বিন্দু আমি বেশ কয়েকবার বলেছি। ধরে নেওয়া হোক দুটি সরল রেখা এ এবং বি তারা এইভাবে অতিক্রম করেছে সিডি। এবার তৃতীয় অপর আরেকটি সরলরেখা ধরে নেওয়া হলো এই সরলরেখাটা ই এফটা এভাবে ছেদ করলো, তাহলেও কিন্তু আমরা দেখতে পেলাম যে সংজ্ঞায় যেটা আমরা বলেছিলাম দুটি সরলরেখা দুটি সরলরেখাকে তৃতীয় অপর যে সরলরেখা ছেদ করলে যে বিপরীত কোণগুলো তৈরি হচ্ছে তাদের আমরা মধ্য থেকে একান্তর কোণ সংজ্ঞা দিয়েছি। কিন্তু একান্তর কোণের যে সংজ্ঞা যে শর্তগুলো ছিল সেটা হচ্ছে ছেদবিন্দু আলাদা হতে হবে, অর্থাৎ পি আর কিউ দেখো এখানে আলাদা আছে, কিন্তু এখানে এ বি আর সি ডি কেও একটি বিন্দুতেই ছেদ করেছে এবং এই ক্ষেত্রেও আমরা অনেকগুলো কোণ পেলাম, কিন্তু এই ক্ষেত্রে এটা হবে না যেহেতু ছেদ বিন্দু একই জায়গায় আছে। তাই আমরা বারে বারে বলছি যে বিন্দু আলাদা হতে হবে, অর্থাৎ শীর্ষবিন্দুটা, এই যে কোণের শীর্ষবিন্দু সেটা অন্তঃস্থ একান্তর কোণ হোক বা বহিঃস্থ একান্তর কোণই হোক, তাদের শীর্ষবিন্দু যেন অবশ্যই আলাদা আলাদা হয়, তাহলে একসঙ্গে হবে না, অর্থাৎ চিত্রটা এরকম হবে না। তাই আমি এটা তোমাদেরকে দেখে বোঝানোর চেষ্টা করলাম। যাই হোক, তাহলে বহিঃস্থ কোণে আমার যে শর্তটা আমি পেলাম বাইরেই হতে হবে, অর্থাৎ ওপরে আর নিচে পেলাম বাইরে বাইরে, এক আর দুই হচ্ছে বহিঃস্থ, এখানে সাত আর আট, তাহলে একের বহিঃস্থ একের বহিঃস্থ একান্তর কোণ, অর্থাৎ এক নম্বরের একান্তর কোণ হবে অ্যাঙ্গেল সেভেন, আচ্ছা, আর দুইয়ের একান্তর কোণ হবে দু নম্বর একান্তর কোণ হবে কোণ আট, অর্থাৎ এর একান্তর কোণ আট, এবং বাকি শর্তগুলো অবশ্যই একই হবে। তাহলে বহিঃস্থ কোণের সংজ্ঞাটা আমরা ঠিক এইভাবেই দেবো, শুধু বহিঃস্থ কথাটাকে আমরা একটু যুক্ত করব। কিভাবে তাহলে বহিঃস্থ কোণের সংজ্ঞা দেওয়া যায় দেখে নেওয়া যায়। বহিঃস্থ একান্তর কোণ, দুইটি সরলরেখাকে তৃতীয় অপর একটি সরলরেখা ভিন্ন দুইটি বিন্দুতে ছেদ করলে যে চারটে বহিঃস্থ কোণ সৃষ্টি হয় তাদের মধ্যে যে দুইটির শীর্ষবিন্দু আলাদা এবং ছেদকের বিপরীত পাশে অবস্থিত তাদের একটিকে অপরটির বহিঃস্থ একান্তর কোণ বলা হয়। সর্বশেষে আমি একান্তর কোণের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তারপরে একান্তর কোণের অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে লিখে দেবো। আমি এখানে আমরা যে দুটো diagram ড্র করেছি তাতে দেখতে পাচ্ছ তোমরা যে এ বি আর সিডি কে আমরা সমান্তরাল রেখেছিলাম। যেহেতু এ বি এবং সিডি সমান্তরাল, তাহলে এদের একান্তর কোণগুলোর মানও সমান। অর্থাৎ কোণ চার নাম্বার অর্থাৎ চার নাম্বার কোণ এবং কোণ ছ নাম্বার কোণ আমরা একান্তর বলেছিলাম, এরা দুটো অবশ্যই সমান হবে। অ্যাঙ্গেল থ্রি এবং অ্যাঙ্গেল ফাইভ এদেরও এরাও এই দুটি কোণও সমান হবে, অর্থাৎ এদের মানগুলো সমান হবে। আবার পক্ষান্তরে এটাও বলতে পারি, যদি কখনো দুটি একান্তর কোণ সমান হয়, অর্থাৎ চার এবং ছয় কোণ যদি সমান হয়, তাহলে আমরা সিদ্ধান্ত যেতে পারি যে এই সমান এই রেখা দুটো অর্থাৎ এ বি এবং সি ডি অবশ্যই সমান্তরাল সরলরেখা। অর্থাৎ এক জোড়া একান্তর কোণ এক জোড়া একান্তর কোণ যদি সমান হয় সমান, তাহলে এ বি এবং সি ডি সমান্তরাল হবে। এটা জ্যামিতির খুবই একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তোমরা নাইন এইট নাইন টেনে যখন উপপাদ্যগুলো পড়বে তখন দেখতে পাবে এই ধরনের বেশ কিছু যুক্তি তোমাদের সামনে আসবে। এবার আসছি পাশের চিত্রটিতে। পাশের চিত্রে আমরা এ ওয়ান এবং বি ওয়ান এবং সি ওয়ান এবং ডি ওয়ান অর্থাৎ এ ওয়ান বি ওয়ান সমান্তরাল দিয়ে আমরা এটাকে কেটে দিচ্ছি, সমান্তরাল সি ওয়ান ডি ওয়ান, অর্থাৎ A A one B one এবং সি ওয়ান ডি ওয়ান সমান্তরাল নয়, তাহলে এদের একান্তর কোণ ফোর এবং একান্তর কোণ সিক্স নম্বর এরাও সমান হবে না, অর্থাৎ এই ক্ষেত্রে একান্তর কোণও সমান নয়। একান্তর কোণ সমান না হলে এই রেখা দুটি সমান্তরাল হবে না, বা এই রেখা দুটি সমান্তরাল না হলে একান্তর কোণও সমান হবে না। এই পয়েন্টটা তোমরা মনে রাখবে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর পরবর্তীতে আরেকটা যে পয়েন্ট আমরা বারে বারে বলছিলাম যে একান্তর কোণের শীর্ষবিন্দু অবশ্যই দুটো ভিন্ন হবে এবং একান্তর কোণ অবশ্যই ভেদক অর্থাৎ ছেদকের দুপাশে অবস্থিত হবে। এছাড়াও আর আরো বেশ কিছু একান্তর কোণের বৈশিষ্ট্য আছে যেগুলো আমি তোমাদেরকে লিখে দিচ্ছি।